শোনো আমার ছোট ভাই, তুমি ভাবছ তুমি ফোন ব্যবহার করছো, কিন্তু আসল সত্যটা জানো? ফোনই তোমাকে ব্যবহার করছে। প্রতিটা ট্যাপ, প্রতিটা স্ক্রোল তোমার মস্তিষ্কে এক একটা করে অদৃশ্য দাগ বসিয়ে দিচ্ছে। তুমি ভাবছ তুমি ফ্রি, কিন্তু তুমি বন্দি এক এমন খাঁচায় যা চোখে দেখা যায় না, তবুও প্রতিদিন একটু একটু করে তোমার ভেতরের মানুষটাকে খেয়ে ফেলছে। এই যুগের সবচেয়ে শক্তিশালী ড্রাগ কোনো পাউডার নয়, কোনো ট্যাবলেট নয়, এটা তোমার মাথার ভেতরে জন্মানো এক রাসায়নিক, ডোপামিন। যখন তুমি একটা নতুন রিল দেখো, একটা নোটিফিকেশন পপ করে, অথবা কেউ তোমার পোস্টে লাইক দেয়, তুমি মনে করো তুমি খুশি, কিন্তু না, ওটা আনন্দ নয়, ওটা এক মুহূর্তের নেশা, একটা ক্ষণস্থায়ী উত্তেজনা যা তোমাকে আরেকটা ডোজের জন্য ছটপট করায়। তুমি থামতে চাও, কিন্তু পারো না। তুমি দৌড়াচ্ছ একটা অবিরাম দৌড়ে, যার শেষ নেই, শুরুটা ভুলে গেছ। এই দৌড়ে হারিয়ে যাচ্ছে তোমার মনোযোগ, তোমার ধৈর্য, তোমার চিন্তার ক্ষমতা। তুমি যেটা ছিলে সেটা মুছে যাচ্ছে ধীরে ধীরে। এই হলো আধুনিক মায়া, ডিজিটাল মায়া। আগে মানুষ ফাঁসত টাকার ঝলকে, সম্পর্কের মায়ায়। আজ মানুষ ফাঁসছে রিল আর নোটিফিকেশনের মায়ায়। এই মায়া আরও চতুর। এটা তোমার পছন্দের জিনিসই তোমাকে দেখায়, তোমার মতো মানুষদের গল্প শোনায়, আর তুমি ভাবো যে আমি নিয়ন্ত্রণে আছি। কিন্তু আসলে নিয়ন্ত্রণ তোমার হাতে নেই, নিয়ন্ত্রণ আছে সেই অ্যালগোরিদমের হাতে, যে তোমার চোখকে স্ক্রিনে আটকে রাখতে তৈরি হয়েছে। এই মায়া মিষ্টি, কিন্তু ধীরে ধীরে তোমার ইচ্ছে শক্তি পুড়িয়ে দেয়। তুমি আর মনোযোগ দিতে পারো না, বই খুললেই ক্লান্তি আসে, দশ মিনিটের ভিডিও তোমার ধৈর্য ভেঙে দেয়। তুমি ভাবো সব ঠিক আছে, সবাই তো করছে, একটু এন্টারটেইনমেন্টে ক্ষতি কি? কিন্তু ভাই, এটা এন্টারটেইনমেন্ট নয়, এটা তোমার সম্ভাবনার কবরস্থান। তুমি হারাচ্ছ তোমার ভবিষ্যৎ, তোমার সৃষ্টি শক্তি, তোমার মনোযোগ, তোমার নিজেকে। মুক্তির পথ, অন্তরের বিপ্লব। ডোপামিন খারাপ নয়, কিন্তু ডোপামিনের দাস হওয়া ভয়ঙ্কর। এই দাসত্ব থেকে বেরোতে হলে তিনটি অস্ত্র ধরো। এক, সচেতন ব্যবহার। ফোন তোমার হাতিয়ার, তোমার খেলনা নয়। যেমন তুমি খাওয়ার আগে ভাবো, তেমনি ভাবো তোমার মস্তিষ্কে কি ঢুকছে। প্রতিদিন ঠিক করো, আজ আমার মনকে কি দিয়ে ভরাবো, জ্ঞান না বিভ্রান্তি।
ফোনটা ব্যবহার করো শেখার জন্য, পালানোর জন্য নয়। একটা নির্দিষ্ট কাজের জন্য ফোন ধরো, কাজ শেষ হলে নামিয়ে রাখো। দুই, ডোপামিন উপবাস। প্রতিদিন কিছু সময় পুরোপুরি নীরব হও। কোনো গান নয়, কোনো স্ক্রিন নয়, শুধু তুমি আর তোমার চিন্তা। প্রথমে অস্থির লাগবে, মন ছটফট করবে, কিন্তু ধীরে ধীরে তুমি নিজের শান্ত সত্তাটাকে চিনবে। এই নীরবতা তোমার মনকে রিসেট করে, তোমার মনোযোগ ফেরায়। এটাই তোমার ডিজিটাল তপস্যা।
তিন, উদ্দেশ্য অর আগুন। যাদের জীবনের লক্ষ্য পরিষ্কার, তারা ছোট আনন্দের পিছনে ছোটে না। নিজের লক্ষ্য লিখে ফেলো। চোখ বন্ধ করে ভাবো, তুমি কেমন মানুষ হতে চাও। তোমার স্বপ্নের ছবি মনেই আঁকো। মনে রেখো, মুহূর্তের আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু তোমার পরিশ্রম, তোমার জ্ঞান, এগুলো চিরস্থায়ী। চার, তোমার ভিতরের যোদ্ধাকে জাগাও। তোমার মস্তিষ্ক তোমার সবচেয়ে বড় শক্তি। একবার যদি তুমি তাকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারো, তাহলে কোনো পরীক্ষা, কোনো বাধা, কোনো ব্যর্থতা তোমাকে হারাতে পারবে না। তুমি হয়ে উঠবে নিজের জীবনের সেনাপতি। ফোনের নিয়ন্ত্রণ নাও, মনোযোগের নিয়ন্ত্রণ নাও, কারণ যেখানে মনোযোগ যায়, সেখানেই তোমার জীবন বয়ে যায়। তোমার মনোযোগ যদি বিভ্রান্তিতে যায়, তোমার জীবনও বিভ্রান্তিতে হারিয়ে যাবে। কিন্তু যদি তোমার মনোযোগ যায় তোমার স্বপ্নে, তাহলে পুরো ব্রহ্মাণ্ড তোমার পথে কাজ করবে। এখনই সময় জেগে ওঠার, নিজের শক্তিকে চিনে নেওয়ার, নিজের মনের লাগাম নিজের হাতে তোলার। বলো, আমি এখন থেকে আমার মনকে নিয়ন্ত্রণ করব, মন নয়, আমি চালাবো তাকে।